ওয়েল, আমার আগের ভিডিওতে আমি বলেছিলাম সকাল সকাল নাস্তা করে আমরা ঘুরতে বের হব। সো এখানে আমরা চলে এসেছি, আমরা ঘুরতে বের হয়ে গেছি। আমাদের গন্তব্যস্থান হচ্ছে কয়েকটা জায়গা, তার মধ্যে একটা হচ্ছে পাটুয়া টেক, ইনানি বিচ। যদিও আমরা ইনানি বিচে নামিনি, তারপর চলে গিয়েছিলাম মিনি বান্দরবন। সো আমাদের জার্নিটা এনজয় করুন। আমরা চলে এসেছি পাটুয়ার টেক। এখানে বিচটা এখন একদমই চেঞ্জ হয়ে গেছে। আমি যখন 4-5 বছর আগে গিয়েছিলাম, তারপর মাঝখানেও গিয়েছিলাম, তখন একরকম ছিল। আসলে বছরে বছরে সবকিছুই চেঞ্জ হয়, মানুষ চেঞ্জ হয়, জায়গা চেঞ্জ হয়, সবকিছুই চেঞ্জ হয়। দুপুরে লাঞ্চের জন্য আমরা চলে এসেছি কুড়াল স্টেশনে। কুড়াল স্টেশনটা অনেক সুন্দর একটা জায়গা। এখানে খাবার খুবই ভালো এবং ঘরোয়া টাইপের খাবার। এখানে খাবার এত ইয়ামি ছিল, আর যেই অ্যাস্থেটিক একটা ভাইবস দেয় সেটা আপনারা আসলে ওইখানে না গেলে বুঝতে পারবেন না। যেহেতু এটা বিচের পাশে একদম রেস্টুরেন্টটা, আপনি খাবার টেবিলে বসে একদম বিচের একটা ভিউ নিতে পারবেন। আমি তাদের ইন্টেরিয়র ডেকোরেশনের কথা বলি, সেটা খুবই গোছানো ছিল, খুবই সুন্দর ছিল। তাদের বাহিরে গার্ডেন সাইডটা অনেক সুন্দর, একদম গ্রিন গ্রিন সবকিছু। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। Now let's talk about their food. এই মিক্সড সালাদটা এত মজা ছিল, এটা অ্যাকচুয়ালি সবাইকে দেয় না, আমাকে স্পেশালি দেয়া হয়েছে। তাদের রাইসটা একদমই স্মুথ ছিল। এটা ছিল আলুর ভর্তা। কোরাল স্টেশন এসেছি আর কোরাল মাছ অর্ডার করব না, এটা যে এত মজা ছিল, জাস্ট ওসাম, মুখে লেগে আছে এখনো। বেগুন ভর্তাটাও খুবই মজা ছিল, একদম মুখে লেগে আছে। তারপর চলে এসেছে চিংড়ি মালাইকারি। এটা তো আমার ফেভারিট, আমার পছন্দের একটা খাবার। তাদের সবচেয়ে মোস্ট ডিমান্ডিং খাবার হচ্ছে ডাল। ডালটা যে এত মাখন ছিল, ও মাই গড, আমি এখনো ভুলতে পারছি না। খাবারের টাইম চলে এসেছে, খাবার স্টার্ট করব। তাদের ডেকোরেশন এবং তাদের সার্ভিং স্টাইলটা এত ভালো ছিল, খুবই ভালো ছিল। আমরা তো টোটালি ফিদা হয়ে গিয়েছি। তারপর হচ্ছে এই মালাইকারি দিয়ে খাচ্ছি চিংড়ি, এত মজা ছিল। তো ফাইনালি চলে এসেছি আমরা মিনি বান্দরবন। মিনি বান্দরবন এসেই যে দেখছি রাস্তাঘাট একদম অনেক সুন্দর, আশেপাশে পাহাড়, গাছগাছালি অনেক মনোমুগ্ধকর। আমাদের অনেক উপরে উঠতে হয়েছে কারণ অনেক ঢালু একটা রাস্তা। সো রাস্তা দিয়ে উপরে ওঠার পর আমরা হচ্ছে পাহাড়ের চূড়ায় উঠবো। পাহাড়ের চূড়াটা এত ঢালু ছিল যে আমি টোটালি এক্সস্টেড হয়ে গিয়েছিলাম। আর একদমই দেখতে পাচ্ছেন উঠতে আমার কতটা কষ্ট হচ্ছিল। আমি অনেক উপরে উঠেছি, খুবই কষ্ট হয়েছিল।
সব কষ্ট দূর হয়ে গেছে কারণ এত সুন্দর একটা ভিউ ছিল, ভিউ দেখে তো মুগ্ধ। তারপর চলে যাচ্ছি সুন্দর একটা বিকেল প্যারাসেলিং দেখতে দেখতে। দেখা হবে নেক্সট ভিডিও, বাই বাই।